আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। ডায়মন্ড হারবারের দক্ষিন সুলতানপুর মৎস্যবন্দর, বিকেল চারটে বেজে কুড়ি মিনিট। মহাসপ্তমীতে এক মনোজ্ঞ পরিবেশের মধ্য দিয়ে চলছে তখন অঙ্কন প্রতিযোগিতা। একটু পরেই সন্ধ্যা নামতেই আলো রোশনায় ভরে গিয়েছে গোটা মৎস্য বন্দর। এরই মাঝে আরো করে রয়েছেন মা জগদ্ধাত্রী দেবী। প্রতি বছরের মতো দশমতম বর্ষের পুজোকে ঘিরে থাকছে নানাবিধ অনুষ্ঠান। মা গঙ্গাময়ী মৎস্যজীবী কল্যাণ সমিতির পরিচালনায় দশমতম বর্ষের ডায়মন্ড হারবারের দক্ষিন সুলতানপুর ফিশিং হারবারের জগদ্ধাত্রী পুজো এবছর জেলাতে নজর কাড়তে চলেছে তা বলা যেতেই পারে। হুগলি নদীর তীরে মৎস্যজীবীদের নিয়ে গড়ে ওঠা এই মৎস্য বন্দরে সমস্ত মৎস্যজীবীরাই এই পুজোতে মিলিত হয়ে এক সম্প্রীতি মেলবন্ধন তৈরি করেছেন, তা এমনটাই দেখা গেল এদিন। কটা দিন গভীর সমুদ্রে মৎস্য শিকারে নাই বা গেলেন, মা জগদ্ধাত্রীকে কাছে পেয়ে মৎস্যজীবীরা যে বেজায় খুশি তা নিজের চোখে না দেখলেই পরখ করাই যেত না।
এবং আজকের এই মহাসপ্তমীর দিনে আমরা দেখতে পাচ্ছি এক মন্থা যে ঘূর্ণিঝড়টি রয়েছে তার একটি বিশেষ প্রভাব দেখা যাচ্ছে। তার মধ্যেও আমরা আমরা এই প্রোগ্রামটি করছি আর কি। আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোট ছোট ভাই বোনেরা এসছে আমাদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। আগামী দিনে প্রতি বছরের ন্যায় আমরা এই প্রোগ্রামটি করে থাকি। এই প্রত্যেকের সহযোগিতা, আমাদের সমস্ত মাঝি মালিকদের সহযোগিতা, শ্রমিকদের সহযোগিতা, পার্শ্ববর্তী গ্রামের এবং সমস্ত মানুষ আমাদের সাথে রয়েছেন এই পুজোটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই প্রত্যেকের ভালোবাসা নিয়ে যাতে বিগত দিনে আমরা আরও সুন্দরভাবে এই পুজোকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই বিশেষ আবেদন রাখছি সমস্ত মানুষজনের কাছে। এবং আমাদের সুলতানপুরে এই হারবারের মধ্যে সুন্দর একটা পরিবেশ, প্রত্যেকটা মুহূর্তে আমরা চেষ্টা করি আমাদের সমিতির পক্ষ থেকে শান্তি শৃঙ্খলা সম্প্রীতি যাতে বজায় থাকে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে আমাদের এই হারবারে না ঘটে। আমরা প্রত্যেকটা মুহূর্তে তৎপর। আমাদের বেনফিসের আমাদের হারবার ইনচার্জ রয়েছেন মানসবাবু, এবং আগামী দিনে যে সমস্ত ইনচার্জরা ছিলেন আমাদের সাথে প্রত্যেকটা মুহূর্তে সহযোগিতা করেছেন, সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের সাথে রয়েছেন, আমাদের প্রজেক্ট ইনচার্জ রয়েছেন, তারা আমাদের প্রত্যেকটা মুহূর্তে সাপোর্ট করে এসেছেন। বিগত দিনে যাতে এই সহযোগিতা আমরা সবসময় পাই, এটাই আমাদের তরফ থেকে, আমাদের কমিটির তরফ থেকে আবেদন।
ডায়মন্ড হারবার থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে Joygopal Chakraborty report, now time news.